হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে জন্মাষ্টমীর জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ জন্মাষ্টমী দেখতেই পাচ্ছ, এখন এই দুধ গঙ্গা জল দিয়ে স্নান করানো হবে, সঙ্গে গোলাপ জল, ঘি দেওয়া হলো, এবার একটু মধু দিতে হবে। তো গপুকে খুব সুন্দর করে স্নান করবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। দেখো গপু অলরেডি স্নানে বসে গেছে মহাশয়া। আর দেখতেই পাচ্ছ গোলাপটা ওই দেখো মুখে লাগিয়ে নিয়েছে, এত দুষ্টুমি করে। কাল জানো তো দুটো বেলুনও ফাটিয়ে দিয়েছে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। গপু স্নান হয়ে গেছে, এবার গপুকে সুন্দর করে মুছিয়ে ওকে সুন্দর একটা জামা পরানো হবে। আর সঙ্গে রাধাও আছে, রাধাকে একদম একরকমই সেট কেনা হয়েছে। আর দেখো গপু এই যে স্নান হয়ে গেছে ওর অলরেডি, ওকে ড্রেস পরানো হয়েছে। দেখো দুজনা একই কালার, একদম খুব সুন্দর লাগছে, খুব কিউট লাগছে গোপু সোনাকে, সঙ্গে রাধিকাকেও। তোমরা দেখো বন্ধুরা, এবারে গোপু সোনা একটু দুধ খাবে, গরম করে দিল কাকিমা দুধ, ও খাবে, ওর রাধিকাও খাবে এবং সঙ্গে ওর সহ খেলার সাথী ও খাবে। তো সবাইকে একটু একটু করে দুধ দিয়ে দিচ্ছি। তো সকালবেলাটা এটাই, এই পর্যন্ত ভিডিওটা। তোমরা যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। বিদায় বন্ধুরা, ভালো থেকো।